সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবালী দ্বীপ নিয়ে আওয়ামী লীগ সরকার পতনের আগে শেখ হাসিনার বেশ কিছু বক্তব্যকে ঘিরে তোলপাড় হয়েছিল তখন মনে হয়েছিল বিষয়গুলো নিছক ক্ষমতায় টিকে থাকার জন্য পশ্চিমাদের তিনি কটুক্তি করছেন এই ইন্টারিম সরকার আসার পর বেশ কয়েকবার প্রশ্ন উঠেছে কেন সেন্ট মার্টিনকে জনসাধারণের বাহিরে রাখা হয়েছে কেন সেখানে যেতে অনুমতি দরকার হচ্ছে কি ঘটছে সেন্ট মারিনে সরকারের রহস্যময় আচরণ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যাপশনে খবর বের হয়েছে জনগণের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে এর মাঝখানে গতকালকে কক্সেস বাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনাবাহিনী বা নৌবাহিনী অথবা ধরেন বিমান বাহিনী সম্ভাব তাদের একটা টিম দেখা গেছে বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে পলিটিক্যাল সুবিধা নেওয়ার জন্য স্বাভাবিকভাবে আওয়ামী লীগের ছবিগুলোকে প্রচার প্রচারণা করেছে অথবা অন্যান্য কেউই এগুলিকে প্রচার প্রচারণা করেছে যে মার্কিত যুক্তরাষ্ট্র ফাইনালি দিন শেষে আপনার সেন্ট মার্টিন নাকি তারা ঢুকে গেছে বিষয়টা কিন্তু তা না বিষয়টা বুঝেন আমাদের ভিডিও কাইটা অনেকে শর্ট করে আবার দেন আমরা গতকালকে মার্কিন সেনাদের যে উপস্থিতি দেখছি সাথে আর আপনারা অনেক বাংলাদেশের মানুষ দেখছেন এরা কারা মার্কিন সেনারা কেন হঠাৎ করে কক্সেস বাজারে আসছে এটা কি কক্সেস বাজার নাকি এটা সেন্ট মার্টিন দ্বীপের কোন অংশ এটা নিয়ে একটা ধোয়াশা আছে আসুন দেখি প্রকৃত ঘটনা কি কারণ গুজবকে নিধন করতে হবে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে সামরিক দিক থেকে একটা বিশাল সাপোর্টিং আমেরিকা আমাদের সবসময় করে আমাদের প্রশিক্ষণ বলেন আমাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ বলেন বিভিন্ন বলেন এটা আমেরিকা করে। এছাড়াও আমাদের দেশের ফায়ার সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন যারা বাহিনীগুলো আছেন তাদেরকে কিন্তু ট্রেন আপ করেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বাহিনী তেমনি কক্সবাজার সমুদ্র সৈকতে গতকালকে যে ছবি আপনারা দেখেছেন এটা হচ্ছে ফায়ার সার্ভিস যে কর্মীরা আছে বাংলাদেশের তাদেরকে প্রশিক্ষণ দিয়েছে যুক্তরাষ্ট্রের সেনা এবং বিমান বাহিনী প্রশিক্ষণ শুরু হয়েছে শুধু গতকালকে না এটা আঠারোই মে তবে গতকালকে থেকে ছবিগুলো ভাইরাল গতকালকে বেসিক্যালি এই একুশে মে বুধবার এই যে প্রশিক্ষণটা মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে এটা শেষ হয়েছে এই প্রশিক্ষণে অংশ নিয়েছে কক্সেস বাজারের পনেরো জন কর্মকর্তা এবং অগ্নি নির্বাপন কর্মী যাদেরকে আমরা ফায়ার ফাইটার বলে থাকি কক্সবাজার ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক তানহার বলছেন বন্যা জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড় এই রকম ঘটনাগুলোতে যেহেতু আমাদের এই অঞ্চলটাতে বেশি হয় যারা সাধারণ মানুষ আটকে পড়েন ভিক্টিম থাকেন তাদের উদ্ধারে ফায়ার সার্ভিসের চার দিন ব্যাপী প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের প্যারাসেলিং পয়েন্টে এই প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয় আমেরিকান এম্বাসির সহযোগিতায় মার্কিন সেনাবাহিনী বিমান বাহিনী বাংলাদেশের এই ফায়ার ফাইটারদের প্রশিক্ষণ দিয়েছে এবং প্রশিক্ষণ শেষে সমদ বিতরণ করেছে বন্যা আটকে থাকা ব্যক্তিদের উদ্ধার পানিতে ভেসে যাওয়া থেকে উদ্ধার ছবিগুলো ছড়িয়ে পড়েছে এটার আবার যারা গুজব আছেন তারা এটাকে নিয়ে গুজব ছড়িয়েছেন যেই দেখো মানে কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনাবাহিনী চলে আসছে এই সাহেব তলে তলে সেন্ট মার্টিনকে লুকোচক্ষর রাখা ওখানে ওইখানে দিয়ে দিচ্ছে তার মানে এই ধরনের যতগুলো নিউজ দেখছেন বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছেন রাইট নাও এই ধরনের কোনো কিছুই না ফুটেজটা হচ্ছে কক্সেস বাজার কক্সবাজার এবং টেকনাফের মধ্যে সমুদ্র পথে প্রায় তিন ঘন্টার রাস্তা বুঝতে পারছি নিশ্চয়ই এবং কি ছবিগুলো ভালো করে দেখলে দেখবেন যে এখানে পেছনের ব্যাকগ্রাউন্ডে স্যান্ট পার্টিন বিচের কোনো দৃশ্যাবলী নাই ভালো থাকুন গুজব থেকে দূরে থাকুন